আগামী বছরের 29 জানুয়ারি শুরু হচ্ছে 36তম আগরতলা শিল্প বাণিজ্য মেলা। 12 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে মেলা হাপানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে। শিল্প দপ্তর ও ত্রিপুরা শিল্প উন্নয়ন নিগমের তরফে হচ্ছে মেলা। রবিবার শিল্প উন্নয়ন নিগমের কনফারেন্স হলে সাংবাদিক সম্মেলনে বিস্তারিত তুলে ধরেন আধিকারিকরা। তারা জানান, এবছর মেলায় 390টি স্টল থাকবে। এবছর স্টল বন্টন করা হবে স্বচ্ছতার সঙ্গে অনলাইনের মাধ্যমে। যারা স্টলের জন্য আগে আসবেন তারা আগে পাবেন, এই পদ্ধতি নেওয়া হয়েছে। স্টল বুকিং এর জন্য পোর্টাল খোলা থাকবে 29 ডিসেম্বর থেকে 15 জানুয়ারি পর্যন্ত।
নতুন স্টল বরাদ্দ প্রক্রিয়া সম্পূর্ণরূপে আগে এলে আগে পাবেন, অর্থাৎ ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ ভিত্তিতে এটা দেওয়া হবে। এটি একটি স্বচ্ছ সম্পূর্ণ অনলাইন ব্যবস্থার মাধ্যমে করা হবে। স্টল বুকিং পোর্টাল নাম্বারটা আপনাদের এখানে দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। 2 নম্বর, পোর্টালটি সহজ ও ব্যবহারযোগ্য, রিয়েল টাইম ভিত্তিক স্টলের প্রাপ্যতা দেখায়, একাধিক অনলাইন পেমেন্ট সুবিধা প্রদান করে, নিরাপদে লেনদেন নিশ্চিত করে এবং যে কোনো অপারেটিং সিস্টেম থেকে ব্যবহারযোগ্য।